খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাতে আপনাদের স্বাগত। দর্শক, মিশিগান বিশ্ববিদ্যালয়ে বিকশিত একটি নতুন সিস্টেম দক্ষতার সাথে সিও টু বা কার্বন ডাইঅক্সাইড থেকে ইথিলিন তৈরি করছে, যা ভবিষ্যতে টেকসই জ্বালানি উৎপাদনের একটা পথ প্রশস্ত করে দিল। কার্বন পরমাণুকে একত্রে চেইন করার ক্ষমতা টেকসই জ্বালানি তৈরি করতে কার্বন ডাইঅক্সাইড পুনরায় ব্যবহার করার জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলা যেতে পারে। বর্তমানে মিশিগান বিশ্ববিদ্যালয়ের গবেষকরা একটা কৃত্রিম সালোক সংশ্লেষণ সিস্টেম তৈরি করেছেন, যা তাদের মধ্যে দুটিকে অভূতপূর্ব কর্মদক্ষতা সহ হাইড্রোকার্বনে আবদ্ধ করতে পারে। এই গ্রাউন্ড ব্রেকিং সিস্টেমটি অন্যান্য কৃত্রিম সালোক সংশ্লেষণ সিস্টেমের চেয়ে অনেক দক্ষ এবং তার সাথে ফলন এবং দীর্ঘায়ু সহ ইথিলিন উৎপাদন করতে পারবে। যেহেতু ইথিলিন হলো একটি হাইড্রোকার্বন যা সাধারণত প্লাস্টিকগুলিতে ব্যবহৃত হয়, তাই সিস্টেমের সরাসরি প্রয়োগ কার্বন ডাইঅক্সাইড সংগ্রহ করা হবে, যা অন্যথায় প্লাস্টিক তৈরির জন্য বায়ুমণ্ডলে প্রবাহিত হয়ে যাবে। University of Electrical and Computer ইঞ্জিনিয়ারিংয়ের অধ্যাপক জেটিএন মি বলেন, সৌরশক্তি বা আলোচালিত কার্বন ডাইঅক্সাইড ইথিলিন থেকে কমানোর জন্য সাধারণত যা রিপোর্ট করা হয় তার থেকে কর্মক্ষমতা বা কার্যকলাপ এবং স্থিতিশীলতা প্রায় পাঁচ থেকে ছয় গুণ ভালো। এই নিয়ে মিশিগান এবং প্রকৃতি সংশ্লেষণে গবেষণার সংশ্লিষ্ট লেখক এটাই জানাচ্ছেন। ইথিলিন আসলে বিশ্বের সবচেয়ে উৎপাদিত জৈব যৌগ, তবে এটি সাধারণত উচ্চ তাপমাত্রা এবং চাপের অধীনে তেল এবং গ্যাস দিয়ে উৎপাদিত হয়, যার সবই কার্বন ডাইঅক্সাইড নির্গত করে। দীর্ঘমেয়াদে লক্ষ্য হলো কার্বন এবং হাইড্রোজেন পরমাণুর দীর্ঘ চেন একত্রে স্ট্রিং করা, যাতে সহজে পরিবহন করা যায় এমন তরল জ্বালানি তৈরি করা যায়। এবং এই চ্যালেঞ্জের অংশ হলো কার্বনের উৎস হিসেবে কার্বন ডাইঅক্সাইড থেকে সমস্ত অক্সিজেন এবং জল, যেটা এইচ টু ও, হাইড্রোজেন উৎস হিসাবে অপসারণ করা। ডিভাইসটি দুটো ধরনের সেমিকন্ডাক্টরের মাধ্যমে আলো শোষণ করে। গ্যালিয়াম নাইট্রাইড ন্যানোয়ারের একটি বন, প্রতিটি মাত্র পঞ্চাশ ন্যানোমিটার চওড়া এবং সিলিকন বেস যার উপর তারা তৈরি হয়েছিল। জল এবং কার্বন ডাইঅক্সাইডকে ইথিলিনে রূপান্তরিত করার প্রতিক্রিয়া তামার ক্লাস্টারে সংগঠিত হয়। প্রতিটিতে প্রায় তিরিশটি পরমাণু থাকে যা ন্যানোয়ারে বিন্দু থাকে। ন্যানোয়ারগুলি কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ জলে নিমজ্জিত হয় এবং দুপুরে সূর্যের সমতুল্য আলোর সংস্পর্শে আসে। আলো থেকে পাওয়া শক্তি ইলেকট্রনগুলিকে মুক্ত করে, যা গ্যালিয়াম নাইট্রাইড ন্যানোয়ারের পৃষ্ঠের কাছাকাছি জলকে বিভক্ত করে। এটি ইথিলিন বিক্রিয়ার খাওয়ানোর জন্য হাইড্রোজেন তৈরি করে, কিন্তু অক্সিজেনও তৈরি করে, যা গ্যালিয়াম নাইট্রাইড শোষণ করে গ্যালিয়াম নাইট্রাইড অক্সাইডে পরিণত হয়। তামাটি হাইড্রোজেনের ওপর ঝুলতে এবং কার্বন ডাইঅক্সাইডকে বা কার্বন ডাইঅক্সাইডের কার্বনকে ধরে এটিকে কার্বন মনোক্সাইডে পরিণত করতে পারে এবং মিশ্রণে হাইড্রোজেন এবং আলো থেকে শক্তির একটি ইঞ্জেকশন দিয়ে দলটি বিশ্বাস করে যে দুটি কার্বন মনোক্সাইড অণু হাইড্রোজেনের সাথে একসাথে বন্ধন করে। প্রতিক্রিয়াটি তামা এবং গ্যালিয়াম নাইট্রাইড অক্সাইডের মধ্যে ইন্টারফেসে সম্পূর্ণ হয়েছে বলে বিশ্বাস করছেন তারা, যেখানে দুটি অক্সিজেন পরমাণু ছিনিয়ে নেওয়া হয় এবং বিভক্ত জল থেকে তিনটি হাইড্রোজেন পরমাণু দিয়ে প্রতিস্থাপিত হয়। দলটি খুঁজে পেয়েছে যে অর্ধপরিবাহী আলোর সাথে উৎপন্ন মুক্ত ইলেকট্রনগুলি একষট্টি শতাংশ ইথিলিন উৎপাদনের প্রতিক্রিয়াতে অবদান রাখে, যদিও রূপালী এবং তামার ওপর ভিত্তি করে একটি ভিন্ন অনুঘটক মোটামুটি পঞ্চাশ শতাংশের সমান দক্ষতা অর্জন করেছে। এটি একটি কার্বন ভিত্তিক তরলে চালানোর প্রয়োজন এবং এটি অবনমিত হওয়ার আগে মাত্র কয়েক ঘন্টা কাজ করতে পারে। বিপরীতে মিশিগান দলের ডিভাইসটি ধীর না হয়ে একশো ষোলো ঘন্টা ধরে চালিয়েছে এই প্রক্রিয়াটি এবং দলটি প্রায় তিন হাজার ঘন্টা ধরে একই ডিভাইসগুলো চালিয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।